প্রচণ্ড রোদ, তীব্র তাপদাহে সারা দেশ যখন অতিষ্ঠ, সারা দেশের মানুষ আওয়াজ তুলেছে বৃক্ষনিধন অভিযান, বৃক্ষরোপণ কর্মসূচি পালনের উপরে গুরুত্ব আরোপ করেছে। আজকে সম্ভবত তাপমাত্রা কিছুটা স্বস্তির, কিন্তু গতকালকেও ছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা রেকর্ড সংখ্যক পরিমাণ তাপমাত্রা। তা আমার এই ভিডিওটা এই জন্য যে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এইদিকে প্রচণ্ড রোদ, রোদে একেবারে মানে মানুষের খুব দিশেহারা অবস্থা, রোদের তাপ উষ্ণতা এতই বেশি। কিন্তু তার পাশে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে একটি বট গাছ, এটা আজিমপুর পলাশী আজাদ মাঠ সংলগ্ন পুলিশ বক্সের এখানে একটি বট গাছ। এই দেখেন বট গাছের নিচে যে সুশীতল ছায়া, বৃক্ষের যে একটা অবদান আর প্রকৃতি পরিবেশের ভারসাম্যের উপরে, এর চেয়ে জলযন্ত্র আর কি উদাহরণ দিতে পারে বা দিতে দেওয়া যায়। দেখেন এই বটগাছটির এ পাশটায় রৌদ্রের কি প্রখরতা, ঠিক তার নিচেই একটা সুশীতল ছায়া, সবাই কিন্তু তার ছায়ায় শান্তি নিতে চাইতেছে, সুখ নিতে চাইতেছে, কিন্তু তার আবার এই পাশেই দেখেন সে একই অবস্থা, রৌদ্রের তীব্র প্রখরতা। তো সবুজ বৃক্ষের বিকল্প বলতে কিছুই নেই। পৃথিবীর বয়স যত বাড়বে, যত সময় গড়িয়ে যাবে, ততই উষ্ণতা বাড়তেই থাকবে, সূর্যের যে তাপ এটি বাড়তে থাকবে। এ থেকে বাঁচা, রক্ষা পাওয়ার একটাই পথ, একটাই রাস্তা, সেটা হলো বৃক্ষ। বৃক্ষরোপণের উপরে খুব জোর তাগিদ দিতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ একটা বৃক্ষের ছায়ার যে সুশীতল বাতাস, যে শান্তি, তা আপনি কোথাও পাবেন না। পথিক যখন পথ চলতে চলতে ক্লান্ত হয়, তখন বটের ছায়া সে তার শরীরটা জড়িয়ে নেয়, এমনটাই কাব্যিক ভাষায় বলা চলে। তো আপনি এই গাছের ছায়া থেকে ওদিক যাবেন, সে আপনার রৌদ্রের প্রখরতা গরম। আবার যখন গাছের ছায়ার নিচে আসবেন, তখন দেখবেন এক ধরনের প্রশান্তি অনুভব হবে। আবার এদিকটা আসবেন, সেই রৌদ্রের প্রখরতা, রোদে একেবারে এই যে রিক্সা চালক, দিনমজুর যারাই যতই পানি বিলি করেন না কেন, একটা বিষয় বলার যে আপনি এটা হলো ঠিক আছে, মানুষের কষ্টের প্রতি একটা সহানুভূতি প্রকাশ করা, তৃষ্ণার্ত, রৌদ্রের প্রখরতা, যারা এই যে রিক্সা চালক, পথচারী, এদের যে কষ্ট সেটা লাঘবের জন্য আপনি পানি, স্যালাইন টেস্টে বিতরণ করতে পারেন। কিন্তু দেখা গেছে এটা হলো সমসাময়িক, ক্ষুদ্র সময়ের জন্য। বৃহত্তর স্বার্থে আপনাকে এই গাছের বিকল্প নেই, গাছ আপনাকে লাগাতেই হবে যদি এই রৌদ্রের প্রখরতা থেকে আপনি বাঁচতে চান, এর কোনো বিকল্প নেই। রৌদ্রের প্রখরতা বাঁচতে হলে আপনাকে এই গাছের বিকল্প নেই।